নমস্কার বন্ধুরা, পাপিয়ারাজ কুকিং আর্টে আপনাদের সবাইকে স্বাগত। আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করব বলে। আমি এখানে নিয়ে নিয়েছি একটা রুই মাছ বড় সাইজের, কেটে ধুয়ে নিয়ে চলুন তাহলে ভিডিওটা আমি শুরু করি।
রুই মাছের দো পেঁয়াজ করার জন্য এখানে রুই মাছ নিয়েছি। রুই মাছগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এতগুলো আমি করব না, কিছুটা নিয়ে নিচ্ছি, বাকিটা রেখে দেবো। দেখুন বিল্লি চলে এসেছে মাছের গন্ধে। এই চাকাগুলো নেবো, বাকিগুলো রেখে দেবো, অন্যদিন খাওয়া হবে। এবার এতে নুন মাখিয়ে নেবো। উনানটা জেলে নিলাম, কড়াটা বসিয়ে দেবো। কড়াটা গরম হয়ে গেছে, কড়াতে তেল দিয়ে দেবো। তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো। মাছগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। আস্তে করে উল্টে দেবো। গরম কড়া না করে দিলে মাছগুলো ভেঙে যেত, সেই জন্য আগে খুব ভালো করে গরম করে নিয়েছি কড়াটা। আর দেখুন একটু মাছ জড়াচ্ছে না কড়াতে। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠে উল্টে দিচ্ছি। ভালো করে ভেজে নিচ্ছি মাছগুলো। ভাজা হয়ে গেছে আর একটা, সেগুলো তুলে নিচ্ছি, ওগুলো আর ভাজবো না। তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচানো, লবণ। পেঁয়াজটা ভাজা হোক, তার ফাঁকে আমি একটু মশলা গুলে নেবো। নিয়ে নিয়েছি এখানে একটা বাটি, বাটির মধ্যে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য জল দিয়ে একটু গুলে নেবো। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো টমেটো কুচানো, পেঁয়াজ বাটা। পেঁয়াজগুলো দেখুন খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। নিয়ে এবার বাটা পেঁয়াজটাও ভালো করে নেড়ে নেবো। দিয়ে দেবো 1 চামচ আদা রসুন বাটা।
মশলাটা ভালো করে নাড়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো যে আমি মশলাটা জলে দিয়ে রেখেছিলাম গুঁড়ো মশলাগুলো, সেটা এর মধ্যে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে গেছে। আর নাড়বো না মশলাটা। দিয়ে দেবো সামান্য জল। গ্রেভিটা ফুটে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো মাছগুলো। ভেজে রাখা মাছগুলো গ্রেভির মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আরও 1 মিনিট একটু সেদ্ধ করে নেবো। হয়ে গেছে, আমি এবার এটা নামিয়ে নেব। হয়ে গেছে রুই মাছের দো পেঁয়াজা। খুব সুন্দর দেখুন, আর খেতে এত সুন্দর, কাজ বাড়ির থেকেও সুন্দর। এইভাবে বাড়িতে বানাবেন। বন্ধুরা, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন এখানেই শেষ করলাম, আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।